গোপালপুরে কৃষক সমাবেশে কৃষাণীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে টাঙ্গাইলের গোপালপুর উপজেলার ঝাওয়াইল ইউনিয়ন ও হাদিরা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে কৃষকের পাশাপাশি হাজার হাজার কৃষাণী অংশ নেন। এ সময় তারা কৃষিকাজে ব্যবহৃত হালের গরু, লাঙ্গল, জোয়াল, ডাকি, কুলা, চালুন, কলসি, হাপট সহ বিভিন্ন কৃষি উপকরণ নিয়ে মিছিল সহকারে সমাবেশে আসতে থাকেন। রবিবার বেলা ১২টায় ঝাওয়াইল মহারানী হেমন্ত কুমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে এবং সোমবার বেলা ১১টায় হাদিরা ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে মুঠোফোনে বক্তব্য রাখেন বিএনপির কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। উপজেলা কৃষক দলের সভাপতি অধ্যাপক মোহাম্মদ হাতেম আলী মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ও টাঙ্গাইল জেলা কৃষক দলের আহ্বায়ক দীপু হায়দার খান।
বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে অবশ্যই বাংলাদেশের কৃষি ভিত্তিক শিল্প গড়ে উঠবে, যার মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কৃষকেরা তাদের সুফল বয়ে আনবে এবং বাংলাদেশের কৃষকরা মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশের এই সমাজটিকে বদলে দেবে। আগামী দিনে বাংলাদেশের কৃষকদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে দেশের বীজ চলে গেছে বহুজাতিক কোম্পানির হাতে। আমাদের ঘরে কোনো বীজ নেই। আমরা যদি একটা লাউ গাছ লাগাতে চাই, আমরা যদি একটা বেগুনের চারা লাগাতে চাই, তাহলে আমাদের যেতে হয় বীজের দোকানে। 1 কেজি ধানের বীজের দাম 500 টাকা। আজকে কৃষককে বীজের এই সাম্রাজ্যবাদী চক্রান্ত, সেই বীজের সাম্রাজ্যবাদ তাদের জালে আটকে ফেলেছে। বন্ধুরা, এই অবস্থায় কৃষকের যা খরচ হয় সে খরচ তার উৎপাদিত ফসলের মূল্যে ওঠে না।
আমাদের নেতা তারেক রহমান, তিনি আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনি অনুভব করেছেন বাংলাদেশকে যদি উন্নয়নের জায়গায় নিয়ে যেতে হয়, এই দেশের কৃষকের উন্নয়ন ঘটাতে হবে, এই দেশের কৃষকের সমস্যা জানতে হবে, তাদের কথা, তাদের ব্যথা কোথায় সেটা জানতে হবে। সেই কারণেই তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছেন সারা বাংলাদেশে কৃষকদের সংগঠিত করে তাদের ব্যথা, দুঃখ এবং তাদের দাবি জানার জন্য এবং নেতৃবৃন্দের মাধ্যমে তার কাছে সেই কামিয়াব করে সার সংক্ষেপে পৌঁছাবেন আমাদের জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
আমরা যে ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ করছি, সেই কৃষক সমাবেশ কিন্তু শেষ নয়। এটা চূড়ান্ত পরিণতি না পাওয়া পর্যন্ত, আমাদের কৃষকদের চূড়ান্ত ভালো থাকা না পর্যন্ত আমাদের এই কৃষকদের কিন্তু সংগ্রাম থেমে থাকবে না। এটা কিন্তু চলমান প্রক্রিয়া।
এই কৃষক সমাবেশ করে আপনাদের যে সমস্যা, সেই সমস্যাগুলো আমাদেরকে সরাসরি শোনার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। আজকে আমরা কথা বলছি এবং আপনাদের কথা আমরা শুনবো, আপনাদের পরামর্শ আমরা শুনবো, আপনাদের দিক নির্দেশনামূলক কথা আমরা শুনবো। আপনাদের এই কথাগুলো শুনে কিভাবে আপনারা আগামী দিনে কৃষি বান্ধবের বাংলাদেশ চান, সেটি আমাদেরকে আজকে আমাদেরকে আপনারা পরামর্শ দেবেন। ডিজেলের দাম কত হলে আপনাদের হাতের নাগালের মধ্যে থাকবে, বিদ্যুতের মূল্য কত ইউনিট হলে আপনারা স্বাচ্ছন্দ্যে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, কত টাকা মূল্যের সার হলে আপনারা স্বাচ্ছন্দ্যে আপনাদের এই কৃষিকাজ আপনারা করতে পারবেন, কৃষিকাজের সাথে আপনারা হাসি মুখে সম্পৃক্ত থাকতে পারবেন, সেই পরামর্শগুলো আপনারা দেবেন।
বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সদস্য সচিব শামীমুর রহমান শামীম ভিপি, গোপালপুর উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা বিএনপি নেতা শাহজাহান ভিপি, শহর কৃষক দলের সভাপতি আব্দুস সালাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি জাকির হোসেন প্রিন্স, উপজেলা জাসাসের সভাপতি শাহানুর আহমেদ সোহাগ সহ ঝাওয়াইল, হাদিরা, হেমনগর, নগদাশিমলা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সঞ্চালনা করেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ খন্দকার কামরুল ইসলাম বাবু। সমাবেশে উপস্থিত কৃষকগণ সারের দাম অর্ধেকে নামিয়ে আনা, বিনা সুদে কৃষি ঋণ বিতরণ ও কৃষি খাতে ভর্তুকির টাকা সরাসরি কৃষকের অ্যাকাউন্টে প্রদানের দাবি জানান। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রুবেল আহমেদের পাঠানো ফুটেজে নিউজ ডেস্ক, Nirala TV.